প্রথম দিনে ঋষভ পান্ত লিটনের উত্তপ্ত বাক্য বিনিময়, প্রত্যাশার বেলুন ফুলিয়ে নয়, এবার বুক ফুলিয়ে ভারতের বিপক্ষে লড়াই করছে টাইগাররা। মাঠে দুই দল, কেউ কাউকে যেন ছাড় দিতে রাজি নয়। বাংলাদেশ দলের আত্মবিশ্বাস, ভারতকে হারাতে চাওয়া কিংবা সাবেকদের সতর্কবার্তা, সবকিছুই সিরিজ কেন্দ্রিক উত্তাপ ছড়িয়েছে। আর মাঠে মাঠে তো চোখে চোখে কথা হচ্ছে, কখনো কথার লড়াইও চলছে। প্রথম দিনেই উত্তপ্ত পরিবেশ দেখতে পাওয়া গেল। ঝামেলায় জড়ালেন ঋষভ পান্ত এবং বাংলাদেশের wicket keeper batter Liton Kumar Das. তখন খেলা কেবল গড়িয়ে পনেরো ওভার তিন বল। আসলে ঋষভ পান্ত একটি সিঙ্গেল নিতে চেয়েছিলেন, প্যাডে বল লাগার পর ঋষভ সেই সিঙ্গেলটি নিয়েও নেন। এটা দেখেই কার্যত হতাশ হয়ে পড়েন লিটন। তিনি নিজের হতাশার কথা ঋষভকে জানান। তার কথায়, এহেন ডিফ্লিকেশনে কেউ সাধারণত রান নেয় না। যদিও বিষয়টা খুব বেশি দূর আর পরে গড়ায়নি। এরপর বিরতিতে যায় টাইগাররা। বিরতি থেকে এসে লিটনের কাছেই ক্যাচবন্দি হন ঋষভ পান্ত। রাগে ক্ষোভে ব্যাট দিয়ে প্যাডে বাড়ি মারেন, বিরক্তির সাথে মাঠ ছাড়েন। একশো রান পূরণের আগেই ভারতের তখন চার উইকেট হারিয়েছে। ঋষভ পান্থের উইকেটটাও পেয়েছেন হাসান মাহমুদ। টপ অর্ডারের চার উইকেটের সবগুলোই পেলেন হাসান। এদিন টাইগারদের আক্রমণাত্মক ভাব শুধু বিপক্ষ দলের বিপক্ষেই নয়, নিজেদের সাথে নিজেদের। বোলাররা উইকেট নেওয়ায় যেন পাল্লাপাল্লি দিতে চেয়েছে। প্রথম বল থেকেই ড্রাইভিং সিটে বসতে চেয়েছে টাইগাররা। বাংলাদেশ রীতিমতো ভারতকে ডমিনেট করছে। হাসানের মতো দুর্দান্ত শুরু পেতে পারতেন তাসকিনও। দারুণ আবহাওয়া, কন্ডিশন সকালে পেসারদের জন্য আদর্শ, তাই হয়তো ক্যাপ্টেনের এই সিদ্ধান্ত। হাসান মাহমুদের ডিসিপ্লিন বোলিংয়ে যেমন চার উইকেট হারিয়েছে ভারত, একই সাথে তাসকিনও পেতে পারতেন অন্তত একখানা। টেস্ট ক্রিকেট ইতিহাসে বাংলাদেশ এবারই প্রথম ভারতের আতিথেয়তা পাচ্ছে, সেটা প্রথম দিন থেকে যেন ওরা আদায় করেও নিচ্ছে। টাইগারদের জন্য এই সিরিজ এক প্রকার স্বপ্ন। যে কোনো ক্রিকেটারের জন্য ভারতকে হারাতে পারলে আরও এক ঐতিহাসিক জয়ের সাক্ষী হবে। এজন্যই টাইগাররা সবকিছুই করতে পারে। চোখে চোখ রেখে লড়াই টাইগাররা জয়ের জন্যই করছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.